ও ফেজার গাড়ি না দাদা?
হ্যাঁ,
কি করতেছেন দাদা ওখানে?
এখানে তো এয়ার ফিল্টার রিপ্লেস করবো, মানে পরিবর্তন করবো।
ও আচ্ছা, এটা ওই টিভিএস কোম্পানির মতো মাঝে থাকে না, না সাইডে?
না, এটা সাইডে, কিন্তু জায়গাটা অনেক বড় দেখা যাচ্ছে, কিন্তু ফিল্টার আবার ছোট আছে, আমরা খুলে নিয়ে গে।
তাহলে এটা রিফ্রেশ করা যায় টিভিএস এর মতো?
না না না, এটা একবারে পরিবর্তন, এটা কাগজের ফিল্টার তো।
ও আচ্ছা, একদম চেঞ্জ করতে হয়।
হ্যাঁ, একদম পরিবর্তন। এই যে আমরা খুলে নিলাম কাভারটা, আমরা ফিল্টারটা বাইর করবো। খুব ছোট্ট একটা জিনিস।
কত কিলো পর দাদা চেঞ্জ করতে হয়?
এটা মূলত ছয় থেকে আট হাজার, দশ হাজার পর্যন্ত চার হাজার সর্বোচ্চ।
আর গাড়ির ভালোর জন্য আর কি, গাড়ির হেলথ ঠিক রাখার জন্য।
হ্যাঁ, যত তাড়াতাড়ি চেঞ্জ হয়। এখানে এখানে কি এটা আটকে আছে, মুরগির পাখা আর কি।
ওটা পাখির সম্ভবত পলক। ওয়াও,
দেখছেন কত সুন্দর একটা জিনিস কোন জায়গায় আটকে আছে।
হ্যাঁ, নাহলে তো এটা ইঞ্জিনে চলে যাইতো।
হ্যাঁ, এই ফিল্টারটা না থাকলে তো জায়গাটা আমরা বাদ দেবো। আমি হচ্ছে আমাদের নতুনটা।
এটা কি কোম্পানি নাকি লোকাল?
না, কোম্পানি তো অবশ্যই কোম্পানির, হুম, কোম্পানির জেনুইনটা, কারণ জেনুইন ফিল্টার ছাড়া লোকাল ফিল্টার লাগালে তেলের সমস্যা করবে, তেল বেশি খাবে।
কোম্পানির না? হুম
আমরা খুলে নিচ্ছি। এই কোম্পানির যেখানে পার্ট নাম্বারও আছে দেওয়া, এই যে টি ডি থ্রি জিরো, এখানেও দেখি কি আছে লেখা, এই যে টি ডি থ্রি জিরো, ঠিক আছে, ডাবল পি।
হুম হুম
হ্যাঁ, এখানে কিন্তু ডাবল পি আছে, ঠিক আছে, সব কিছু।
হ্যাঁ, হুম,
তো এখানে আরও নাম্বার আছে, এটা ঠিক আছে, এগুলো লাগবে না।
সিরিয়াল ঠিক আছে।
হ্যাঁ,
দাদা যদিও টিভিএস এর অথরাইজ ইঞ্জিনিয়ার, তারপর আর কি আদার যে ব্র্যান্ডগুলো আছে বা যে গাড়িগুলো আছে সবগুলোরই মোটামুটি উনি সার্ভিস দিয়ে থাকে। ওয়াও, দাদা ওখানে কি ঢুকেছে, জল নাকি ওগুলো?
এগুলো না জল না, মূলত এগুলো যে ইঞ্জিন থেকে যে গ্যাস আছে না, সেই গ্যাস পাইপ দিয়ে অনেক সময় এইভাবে ময়লাগুলো চলে আসে।
হ্যাঁ,
দেখা যায় মোবিল অনেক সময় খারাপ হলে তখন এইভাবে গ্যাস ওভারফ্লো করে দেয় আর কি। এই যে গ্যাস পাইপ আছে লাগা,
ও আচ্ছা আচ্ছা, ওটা সমস্যা না।
না এটা সমস্যা নেই, এটা ওই যে ফিল্টার রিপ্লেসের সময় ক্লিন করে নিলে ভালো আর কি। তো এখানে আরও একটা মাল আছে, আমরা এটা খুলি, একটু ওয়েট করেন, খোলার পরে দেখতে পাবেন। এই দেখেন এটার ভেতরে আবার কি, এগুলো কিন্তু পানি আবার।
হুম, পানি।
হ্যাঁ, এগুলো যে গাড়ি ওয়াশের সময় অনেক সময় ঢুকে ঢুকে এখানে জমে আছিল আর কি। তো এটা আমরা পরিষ্কার করে দেবো, এই যে ময়লা আছে, তো এগুলো আমরা পরিষ্কার করে তারপর এটা সেটিং করবো আর কি। ঠিক আছে দাদা, দেন এখন তো আমরা এখন ফোনটা ফিল্টারটা সেটিং করে নেবো আর কি।
হুম,
আর ফিল্টারটা কিন্তু আবার সাইড আছে, এই সাইডটা একটু চিকন, এই সাইডটা মোটা, এই সাইডে দিলে কিন্তু যাবে না দেখেন।
হ্যাঁ,
ঠিক আছে, এটা খুব ভালো সিস্টেম করছে আর কি, মানে আপনি উল্টে পাকে কোনোভাবে লাগাইতে পারবেন না, একদম চলে গেল, যাবে না। তো তাহলে আমরা কাভারটা লাগিয়ে দেবো, এই স্ক্রুগুলো ইনস্টল করে নিই। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু মজাটা একটু
আলাদা ভিন্ন রকম।
মানে কোয়ালিটি ভালো।
কে রংপুরের রাস্তা ভালো।
হ্যাঁ, রংপুর রাস্তা করে আমরা যাই রংপুর পর্যন্ত, গঙ্গাচড়া হ্যাঁ মহিপুরে যাওয়া লাগে, রাস্তার অবস্থা।
শেষ বাবা, ঠিক আছে, জায়গায়।